আমরা সবাই মিলিত হয়েছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন, জঙ্গিপুর পৌরসভার 1 থেকে 21 নম্বর ওয়ার্ডের শুধু অলিগলি নয়, রাস্তার সর্বত্র অন্তত 10 থেকে 15 দিন ধরে আবর্জনা তোলা হচ্ছে না, ড্রেন পরিষ্কার করা হচ্ছে না, নিকাশি নালার অবস্থা অত্যন্ত খারাপ, নিকাশি নালা দখল করা হচ্ছে, বিভিন্ন জায়গায় পুকুর ভরাট করা হচ্ছে, যেগুলো জঙ্গিপুর পৌরসভার মানুষের যে মৌলিক চাহিদা, অধিকার, সেগুলো ঠিকমতো হচ্ছে না। আপনারা যেখান থেকে বাড়ি থেকে বেরিয়েছেন, যে জঙ্গিপুর পৌরসভায় প্রবেশ করেছেন, বুঝতে পারছেন জঙ্গিপুর পৌরসভা অবস্থা ভাগাড়ের অবস্থা হয়ে গেছে। আমরা আজকে যে জঙ্গিপুর পৌরসভার ভিতর এবং বাইরে মানুষ যে পরিষেবা পাচ্ছে না, সেই অচল অবস্থা নিয়ে কথা বলার জন্য আপনাদের কাছে এসেছি। তার আগে আমি আপনাদেরকে একটুখানি আমাদের ফরাক্কা থেকে সাগরদিঘি এবং নবগ্রাম এই পুরো এলাকার যে সমস্ত কংগ্রেস নেতৃত্ব আছেন, তাদের সঙ্গে আমি একটু আলাপ করে দিতে চাই। আমার পাশে আছেন মুকুলবাবু, উনি ফরাক্কার ব্লক কংগ্রেসের প্রাক্তন সভাপতি। ইনি হচ্ছেন জঙ্গিপুর বিধানসভা নির্বাচিত যুব কংগ্রেসের সভাপতি বর্তমান। এনার নাম রবিউল সাহেব। মমতাজ সাহেব, উনি দুবারের একটা অঞ্চলের প্রধান। মাতিউর সাহেব মাতিন্দা নবগ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বর্তমান। রফিকুল সাহেব মাস্টারমশাই হাই স্কুলের, উনি 1200 ভোটে জেলা পরিষদে গত বছর হেরেছিলেন, ক্যান্ডিডেট ছিলেন। অমিত সরকার বর্তমান জঙ্গিপুর পৌরসভা শহরের পশ্চিম পাড়ের টাউন কংগ্রেসের সভাপতি। যিনি আছেন পঞ্চায়েত সমিতির মাইজুল সাহেব, বর্তমানে সদস্য। উনি পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেসের সম্পাদক নাকিরুদ্দিন সাহেব। ইনি হচ্ছেন জেলা পরিষদের গত বছরের মেম্বার, এই দাঁড়িয়েছিলেন। আপনাদের পেছনে আছে আশরাফ, গ্রাম পঞ্চায়েতের বর্তমান সদস্য। সুতি বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি আকের সাহেব আছেন, আমি জায়গা দিতে পারিনি। আমি বলছি এই কারণে যে আজকে এই সমস্ত নেতৃত্ব 4 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর জুম্মা খানের বাড়িতে বসে আপনাদেরকে সাংবাদিকদের, আপনাদের সম্মানীয় সাংবাদিকদের আজকে আমরা মিলিত হয়েছি।
প্রথমে বললাম যে গোটা পৌরসভা জুড়ে ভিতরে এবং বাইরে যে অচল অবস্থা চলছে, তার নেগেটিভ প্রভাবটা গোটা শহর জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন। এবং বর্তমান চেয়ারম্যানের নেতৃত্বে যে পৌর বোর্ড চলছে, তৃণমূলের যে পৌর বোর্ড চলছে, অত্যন্ত জঘন্য, নোংরা, শহরকে কলুষিত করার জন্য, শহরকে ভাগাড়ে পরিণত করে দেওয়ার জন্য দায়ী হচ্ছে সেই পৌর বোর্ড। এবং সেই পৌর বোর্ডের বিরুদ্ধে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফলেই বা যে কোনো কারণে হোক না কেন, শহরের মানুষ কিন্তু এই পৌরসভার ভিতরে যারা জঞ্জাল আছে এবং পৌরসভার বাইরে গোটা শহরটাকে যারা জঞ্জাল করে ফেলেছে, আবর্জনা করে ফেলেছে, সেখান থেকে মুক্তি পেতে চায়। এই জায়গাটা দাঁড়িয়েই আমরা চাই পৌরসভার মানুষের, শহরের মানুষের যে মৌলিক অধিকারগুলো, সে মৌলিক অধিকার কি? প্রতিদিন নিয়ম করে নিকাশি নালা, ড্রেন পরিষ্কার করতে হবে। সামান্য ব্যাঙের পেচ্ছাপ হয়ে যায়, বিভিন্ন ওয়ার্ড জলের তলায় চলে যায়। আবার যখন গরমের সময় আসে, গ্রীষ্মের সময়, তখন জলসংকট দেখা দেয়। এগুলো থেকে কিন্তু মানুষ সুরাহা পাচ্ছে না। রাস্তায় ড্রেনের জল চলে যাচ্ছে। কেউ যদি নামাজ পড়তে যাচ্ছে মসজিদে, অজু করে যেতে পারে না মসজিদে গিয়ে, তাদের আবার অজু করতে হয়। সেটা শুধুমাত্র মানে সর্বত্র, সর্বত্র, উঁচু হোক নিচু হোক, সর্বত্র জায়গায় আবর্জনায় ভরে গেছে। মানুষ চায় ওখান থেকে মুক্তি পেতে। আপনাদের মাধ্যমে আমরা সে দৃষ্টিটা আকর্ষণ করতে চাইছি। এবার প্রশ্ন হচ্ছে আর একটা জায়গায় যে কেন জুম্মার বাড়িতে করতে হলো? এই প্রেস মিট তো আমরা অন্য জায়গায় করতে পারতাম, আমরা করলাম এই কারণে। আমি এই জায়গাটাতেই আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা কংগ্রেসের অন্তর্গত প্রাণ, প্রকৃতভাবেই যারা কংগ্রেসকে ভালোবাসেন, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে 9 মাস ধরে আমরা চুপ করে আছি। আমরা কিন্তু আপনাদের সামনে কিচ্ছু বলিনি। বলিনি এই কারণেই ঘরোয়াভাবে আমরা ভেবেছিলাম, চেয়েছিলাম যে আমরা ঠিক হয়ে যাই। আমাদের সংসারে মনোমালিন্য হতেই পারে, মতান্তর থাকতেই পারে, কিন্তু পার্টির স্বার্থে আমরা চুপ করেছিলাম। কিন্তু হঠাৎ করে দেখলাম যে 4 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর জুম্মা খানের কে আলফাজউদ্দিন বিশ্বাস বলে এক ব্যক্তি, তিনি শোকজ করেছেন। কেন শোকজ করেছেন? যে কংগ্রেসের কাউন্সিলর হিসাবে কংগ্রেস পার্টির সঙ্গে কোনো আলোচনা করা হচ্ছে না। কি নিয়ে আলোচনা করবে? কার সাথে আলোচনা করবে? আলফাজউদ্দিন কে? তার কি এখতিয়ার আছে? এটা আপনাদের জানা দরকার। আপনারা যদি বলেন আমি জঙ্গিপুর সাব ডিভিশনের সভাপতি ছিলাম, রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি ছিলাম, এটা ভুল হবে। আমি এখনও রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের কংগ্রেসের সভাপতি আছি। আমি এখনও জঙ্গিপুর যদি সাব ডিভিশনের, যদিও সংবিধানে কিছু নেই, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট যেহেতু পিছিয়ে ছিল আমার আছে, অথবা আমি এখনও সভাপতি আছি। আমি জঙ্গিপুর মহকুমা সভাপতি নিয়ে কিছু কথা বলবো না, মানে পদটা নিয়ে। কেন বলবো না? এটা কংগ্রেসের সংবিধানের পদ নয়। এটা মুর্শিদাবাদ জেলায় কোনো এক ব্যক্তি, আমাদের প্রিয় নেতা, সংগঠন যে ঠিকমতো চলে পাঁচটা জায়গায়, সেই জন্য এটা তৈরি করা হয়েছিল। ফলে ওই জায়গাটা নিয়ে আমি কথা বলবো। কিন্তু আমি এখনো পর্যন্ত রঘুনাথ 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আছি। যদি বলেন কিভাবে আছেন, এতদিন কেন চুপ ছিলেন, আমি তার উত্তর দিলাম আপনাদেরকে যে আমরা চাইনি যে কংগ্রেসের মধ্যে আমাদের কংগ্রেস কর্মীরা, আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি প্রকাশ্যে বলতে বাধ্য হচ্ছি যে আমাদের মধ্যে যে বৈরিতা, যে মতান্তর, যে মনান্তর, সেগুলো প্রকাশ্যে আসুক, কিন্তু আমাদের ধৈর্যের একটা সীমা আছে। এই জুম্মা খান কাউন্সিলর বলুন তো, যারা নেতৃত্ব দিচ্ছেন আজকে, তথাকথিত নেতা, যার ছেলে আরএসএস করে, ছেলে আরএসএস করতে পারবে, বাবা কংগ্রেস করতে পারবে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু যখন সিদ্ধান্তটা একই টেবিলে হয়, যখন সিদ্ধান্তটা একই ছাতের তলায় হয়, কে আরএসএস করবে, কে বিজেপি, কে কংগ্রেসটা করবে, আমার সেই জায়গাটা আপত্তি আছে। তারা জুম্মা খান কাউন্সিলরকে 9 মাসের মধ্যে একটিবার ডেকেছে? এতগুলো নেতৃত্ব দিচ্ছে এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে, নির্বাচিত যুব কংগ্রেসের সভাপতি, প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য যারা উপস্থিত, তাদেরকে কেউ ডেকেছে?
কেন? মতান্তর হতেই পারে, তাই বলে আলোচনা হবে না? আর হুট করে শোকজ দিয়ে দিলেন, আপনার কি এখতিয়ার আছে? শোকজে দেখা যাচ্ছে আলফাজউদ্দিন বিশ্বাস জঙ্গিপুর মহকুমা কংগ্রেস সভাপতি। আরে, যেটা পদই নেই, সাংবিধানিক পদই নেই, তাহলে সেই শোকজটা অবৈধ। তার চেয়ে বড় ব্যাপার, আমি আপনাদের একটা জিনিস দেখাই। এখানে কি লেখা আছে? Interim president. Interim president মানে কি? ইন্টারিম প্রেসিডেন্ট মানে কি? অন্তর্বর্তীকালীন সভাপতি। তার মানে উনি পার্মানেন্ট সভাপতি নন। তাহলে যে ব্যক্তি পার্মানেন্ট সভাপতি নয়, তর্কের খাতিরে ধরে নিলাম তোমাকে পদ দেওয়া হয়েছে, সে ব্যক্তির কোন এখতিয়ার আছে যে কংগ্রেসের নির্বাচিত কাউন্সিলরকে শোকজ করবে? ওটাই তো অবৈধ। অতএব সারে আম আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে বলতে চাই, যে ব্যক্তি নিজেই, আমার ব্যক্তিকে বলছি না, আলফাজউদ্দিন বিশ্বাস স্যার আমার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক, উনি একজন ভালো মানুষ, কিন্তু যে সমস্ত পরামর্শদাতা ওনাকে পরামর্শ দিচ্ছেন, উপদেশ দিচ্ছেন, তারা ভুল পরামর্শ দিচ্ছেন, অসাংবিধানিক পরামর্শ দিচ্ছেন। সেই পরামর্শের কোনো যুক্তি থাকে না, সেই শোকজের কোনো অবৈধ থাকে, অতএব অবৈধ শোকজকে আমরা কাউন্সিলর, আমার কাউন্সিলর কোনো গুরুত্ব দেয় না। আগে আপনি নিজে বৈধ হন। অ্যাপয়েন্টমেন্টটা কে দিচ্ছে? অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে জেলা কংগ্রেসের সভাপতি মাননীয় আমাদের যিনি আবু হেনা সাহেব। একটু খোঁজ নিয়ে দেখবেন তো, কতবার উনি রিজাইন দিয়েছিলেন স্বাস্থ্যের কারণে, পার্টি অফিসে জেলা কংগ্রেস ভবনে আসেন কিনা একটু খোঁজ নিয়ে দেখবেন দয়া করে। তাহলে এই সিগনেচারটা কার? কে সিগনেচার করছে? ওনার তো সিগনেচার করার, আল্লাহ ওনাকে একটু সুস্থ করে তুলুন, ভালো করে তুলুন, আমরা চাই। কিন্তু মুর্শিদাবাদ জেলায় জেলা কংগ্রেসের বর্তমান যিনি সভাপতি আবু হেনা সাহেব, তিনি কি পার্টির কার্যকলাপের জন্য সক্রিয় বলুন তো? স্বাস্থ্যের কারণে উনি পারছেন না, বারবার বলেছেন যে আমি পারছি না, আমার জায়গায় অন্য কাউকে নিয়ে আসা হোক, নিয়ে আসা হয়নি। অথচ ওনার সই করা প্যাড ব্যবহার করে যেখানে সেখানে যাকে তাকে সভাপতি করে দেওয়া হচ্ছে। আপনারা বলবেন, আমি কেন রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের সভাপতি হিসেবে দাবি করছেন? 100 বার দাবি করছি। প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শুভঙ্কর সরকার হওয়ার পর সমস্ত কমিটি ভেঙে যায়, যে যেখানে থাকে সেখানে থাকে, কারো কোনো এখতিয়ার নেই পরিবর্তন করা। কংগ্রেসের সংবিধানে জেনে রাখা ভালো, ব্লক সভাপতি জেলা সভাপতি নিয়োগ করতে পারে, কিন্তু জেলা সভাপতির এখতিয়ার নেই ব্লক সভাপতিকে সরানো। সেটা সরাতে পারে একমাত্র প্রদেশ কংগ্রেস সভাপতি। ঠিক একই রকমভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি জেলা কংগ্রেস সভাপতি তৈরি করতে পারে, কিন্তু তার এখতিয়ার নেই সরানো, এটা সরাতে পারে সর্বভারতীয় কংগ্রেস কমিটি। এটা নিয়ম আছে একটা, সংবিধান মানতে হবে কংগ্রেসে। এতদিনে বলিনি, আপনাদের এখন বলছি, ইয়েস, আমি এখনো পর্যন্ত রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি, আমি এই হিসাবে আপনাদের কাছে মিটিং ডেকেছি। আজকের পরিস্থিতি আমরা সেই জন্য এসেছি। এবার আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা বলুন, আমরা
21শে নভেম্বর 2024 তারিখে আলফাজউদ্দিন বিশ্বাসের হাতে যে মনোনয়নপত্র বা শংসাপত্র দেওয়া হয়েছিল, সেটা কি তাহলে পুরোটাই অবৈধ বলছেন?
একদম অবৈধ। প্রথম কথা হচ্ছে, কংগ্রেসি সংবিধানে মহকুমা সভাপতি বলে কোনো পদ নেই। আমাদের প্রিয় নেতা সেটা সংগঠনকে সুস্থ পরিচালনা করার জন্য তৈরি করা হয়েছে মুর্শিদাবাদ জেলা কংগ্রেসে, এবং অন্তর্বর্তী সভাপতি হিসেবে তাকে নিয়োগপত্র দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সভাপতি কখনো কাউকে নিয়োগ বা বহিষ্কার বা শোকজ করার এখতিয়ার বা ক্ষমতা নেই, সেটা সম্পূর্ণভাবে
দীর্ঘদিন আপনি নিজেই বলেছেন যে আপনি মহকুমা সভাপতি, তাহলে আপনারটা কি ছিল?
100 বার আমি তো বলছি, কংগ্রেসের ওইটা সংবিধানে নেই। সংগঠনকে সুস্থভাবে পরিচালনা করার জন্য এটা পদটা তৈরি করা হয়েছে। আমার নেতা তৈরি করেছেন, আমাকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি ওটাকে সম্মান জানিয়ে সে দায়িত্ব পালন করেছি। এটা তো পরিষ্কার।
রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লক কংগ্রেসের বর্তমান সভাপতি হচ্ছেন হামিদুল শেখ, তিনি সেই কাজ করছেন, আপনি দাবি করছেন আপনি। তাহলে মানুষ বা কংগ্রেস কর্মী যারা রয়েছে তারা কাকে সভাপতি হিসেবে ডাকবে বা কাকে সভাপতি হিসেবে মেনে নেবে?
তার অ্যাপয়েন্টমেন্ট দেখেছেন?
তাহলে তিনি যে কাজ তিনি যে কাজগুলো করছেন, তারা কি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কাজ করছেন?
তার অ্যাপয়েন্টমেন্ট দেখেছেন? অ্যাপয়েন্টমেন্টটা দেখেছেন কি আমি বলছি?
তিনি কি অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই কাজ করছেন আপনি বলতে চাচ্ছেন?
আমি তো বলছি অ্যাপয়েন্টমেন্টটা দেখবেন, তার অ্যাপয়েন্টমেন্টে কি লেখা আছে। আমি কিন্তু উত্তর অলরেডি দিয়ে ফেলেছি যে আবু হেনা সাহেব কি সত্যি তাকে নিয়োগপত্র দিয়েছেন? তার কি প্যাড ব্যবহার হচ্ছে? কারণ আমি নিজে যখন ওনাকে ফোন করি তখন উনি না জানি না বলেছিলেন, অন রেকর্ড বলেছিলেন।
তাহলে প্রায় 7 মাস আপনি চুপ করে বসেছিলেন কেন? কেন বলেননি এতদিন?
উত্তর তো দিলাম। এক রাজার দুই রানী, সন্তানকে নিয়ে ঝামেলা। রাজা বলল, রানী সন্তানকে কেটে ফেলবো। তখন প্রকৃত রানী বলল, না না, থাক থাক, সন্তানটা বেঁচে থাক। তো আমরা চেয়েছিলাম সন্তানটা বেঁচে থাক, এখনও চাই সন্তানটা বেঁচে থাক। কিন্তু যে নোংরামগুলো চলছে, আরএসএস বা আরএসএস মদতপুষ্ট লোকজনকে খুশি করার জন্য আমরা সেটাকে বরদাস্ত করতে পারি না। আমরা দেখছি সন্তান ভালো নেই, ফলে আমাদেরকে আমাদের সন্তানকে রক্ষা করতে হবে বলে আজকে।
শোকজটা কি ওই পৌরসভার অনাস্থা প্রস্তাবে সই করার জন্যই করা হয়েছে?
সেরকমই তো দেখেছি, সেরকম তো বলা হচ্ছে।
খবর আসছে কি জুম্মা খান নাকি তৃণমূলে যোগদান করছে?
তাহলে আমরা তো কি করছি?
বর্তমানে
খবর তো এরকম আসছে, খবর তো অনেক আসছিল যে অধীর চৌধুরী বিজেপিতে যোগ দিচ্ছে। অধীর চৌধুরী বিজেপিতে যোগ দিচ্ছে নাকি? যারা বলেছে অধীর চৌধুরী বিজেপিতে যোগ দিচ্ছে, তারাই চলে গেছে বিজেপিতে। অধীর চৌধুরী বিজেপিতে যায়নি।
বর্তমানে দেখা যাচ্ছে যে অনাস্থা যে প্রস্তাব, সেই প্রস্তাবে সই করেছেন 4 নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর জুম্মা খান। তাহলে বর্তমান এখন যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে অনাস্থার পক্ষে থাকছে জুম্মা খান, না অনাস্থার বিপক্ষে যাচ্ছে?
সেটা জুম্মা খান উত্তর দিবে।
কংগ্রেসের কি সিদ্ধান্ত যে তৃণমূলের সাথে কংগ্রেসের মূল প্রতিদ্বন্দ্বী বর্তমানে আপনারা বলে থাকেন যে তৃণমূল, সেখানে তৃণমূলের সাথে সই করছেন কংগ্রেসের কাউন্সিলর। আপনি বলছেন কংগ্রেসের 1 নম্বর ব্লকের আপনি প্রকৃত সভাপতি, তাহলে কংগ্রেস কি চাইছে? তৃণমূলের সাথে হাতে হাত মিলিয়ে গঠন করবে বোর্ড?
হারগিজ না। আমরা ব্যক্তিগত বলুন, দলগতভাবে বলুন, তৃণমূলের কোনো কর্মসূচির সঙ্গে, কোনো কাজের সঙ্গে আমরা নৈতিকভাবে, আদর্শগতভাবে কোনোদিন থাকতে পারি না। কারণ আজকে যদি তাই হয়, তাহলে অভয়ার আজকে আমরা বিচার চাইতে পারি না। আজকে আমরা বিচার চাইতে পারি না। আজকে কসবা কাণ্ডে যে ভদ্রমহিলা, যে বাচ্চা মেয়েটি আজকে লাঞ্ছিত, ধর্ষিত হয়েছে, তার বিচার চাইতে পারি না আমরা। আজকে এলাকায় এলাকায় যেভাবে দুর্নীতি করছে, যেভাবে অত্যাচার করছে, যেভাবে খারাপ কাজের সঙ্গে জড়িত, আমরা সেগুলোকে কোনো মতেই তার বিরুদ্ধে আন্দোলন করতে পারবো না।
অনাস্থা প্রস্তাবে সই করলো কেন?
কে?
কংগ্রেসের কাউন্সিলর জুম্মা খান তিনি অনাস্থা প্রস্তাবে সই করলেন, তাহলে আপনারা কি ব্যবস্থা নেবেন তার প্রতি?
আপনার সে কাউন্সিলর পাশে আছে, ওটা পৌরসভার ভিতরে ব্যাপার, পৌরসভার কি হবে না হবে ওনাকে জিজ্ঞেস করুন, উনি তার উত্তর দেবেন।
পৌরসভার ভেতরে হলো রঘুনাথগঞ্জ 1 নম্বর ব্লকের সভাপতি আপনি দাবি করছেন আপনিই রয়েছেন, তাহলে আপনি কি ব্যবস্থা নিচ্ছেন?
প্রথম কথা হচ্ছে পৌরসভার ভিতরের ব্যাপার, আমরা দলগতভাবে মনে করি না যে জুম্মা খান তৃণমূলকে সমর্থন করতে পারে, আমরা এটা মনে করি না। এবং আগামী দিনেও তৃণমূল পার্টিকে জুম্মা খান সমর্থন করবে না। পৌরসভার সাধারণ মানুষ, কংগ্রেসের 4 নম্বর ওয়ার্ডের মানুষ যাতে পরিষেবা পায়, তার জন্য যা যা করার সেটা জুম্মা খান করবে।
তাহলে অনাস্থা প্রস্তাব থেকে কি নাম প্রত্যাহার করবে জুম্মা খান?
বললাম তো, এটা পৌরসভার ভিতরে, পৌরসভা উত্তর দেবে, সে জুম্মা খান বলুন।
Thank you.
সাইনের ব্যাপারটা পৌরসভা অন্দরের ব্যাপার, সেটা আমি পৌরসভাতে উত্তরটা দিব, ব্যাপারটা কি আছে।
আর শোকজ তো অবৈধ।
হ্যাঁ। আর শোকজটা তো আমাদের নেতা তো বলল, এটা পুরো প্রমাণ করে দিয়েছে এটা অবৈধ। আমি সেটাকে কংগ্রেসের তরফ থেকে আমি অত্যন্ত কি, যেহেতু আমার নেতা আমার প্রার্থী আছে, আর অন্যান্য এলাকার নেতা আছে, তাতে আমি নিজের জায়গাতে স্ট্যান্ড করে আছি।
আপনি তো কংগ্রেসের মনোনীত প্রার্থী এবং কংগ্রেসের কাউন্সিলর। কংগ্রেস তৃণমূলের সাথে কোনোভাবেই এক হতে চাইছে না, আপনার ব্লক সভাপতি বলছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তৃণমূলের সাথে এক হয়ে কাজ করতে চাইছেন, তাহলে কংগ্রেসেরটা ঠিক না আপনারটা ঠিক?
শুনেন, পৌরসভার যখন ভেতরে যখন সব মিটিং হয়, তখন তো দলের আর কালার হয় না। তখন মিটিং বোর্ড বসে, তখন এটা অল কাউন্সিলর। পৌরসভাটার দায়িত্ব কিন্তু 21টা ম্যানের ওপরে। হ্যাঁ, 21টা ম্যানের দিকে তাকিয়ে আছে 1 কোটি লোক। সেখানে ভালোভাবে পরিচালনা করার জন্য ভাবনা চিন্তা দায় দায়িত্ব কিন্তু আমাদের কাউন্সিলর হিসাবে পড়ে।
তো অনাস্থার পক্ষে না বিপক্ষে আপনি?
শুনেন, শুনেন, সেটা আমার মতামতের ব্যাপারে, আমি সেটা পরে উত্তরটা দিব।
অনাস্থার পক্ষে যদি হন তাহলে আপনি দলের কথার বাইরে যাচ্ছেন, কংগ্রেসের বাইরে যাচ্ছেন যদি অনাস্থার পক্ষে হন। কারণ দল চাইছে না তৃণমূলের সাথে একসাথে কাজ করতে, আর আপনি বলছেন একসাথে কাজ করবেন।
সময় বলবো।
শুনুন, কাজের ম্যাটারটা আলাদা, অনাস্থার ম্যাটারটা আলাদা। অনাস্থার ব্যাপারটা সেটা আমি ভাবনা চিন্তা করব, সে আমার নেতা আছে, সে নেতাদের সাথে ভাবনা চিন্তা করবো, সেটা সময়ে কথা বলবো ওটা।
আবার 1 কোটি মানুষ, আপনি 1 কোটি মানুষ বললেন।
এক কোটি না, এক কোটি।
1 লক্ষ আছে, মিস্টেক, এটা 1 লক্ষ, হ্যাঁ।
Thank you.
ঠিক আছে।
হুম।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।